আর কয়েক ঘন্টার অপেক্ষা, ঝেঁপে নামবে বৃষ্টি, গরম থেকে আজই মুক্তি। তো কোন কোন জেলায় বৃষ্টি আসতে চলেছে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বর্ষায় ভরসা, কিন্তু আসি আসি করেও আসছে কই, ঘেমে নিয়ে একাকার দক্ষিণবঙ্গবাসী। বৃষ্টির আশ্বাসে রীতিমতো তিতিবিরক্ত সাধারণ মানুষ। আপাতত দুই ফোঁটা শান্তি খুঁজছেন তারা। দক্ষিণবঙ্গে প্রবেশ বর্ষার জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু আপেক্ষিক আর্দ্রতায় নাজেহাল সাধারণ মানুষ। তাপমাত্রার আহামরি না হলেও আপেক্ষিক আর্দ্রতা বাড়াচ্ছে অস্বস্তি। রীতিমতো নাজেহাল অবস্থা কলকাতাবাসীর। বুধবার কি সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? ঠিক কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? হাওয়া অফিস সূত্রে খবর, বুধবার শহরের হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা খুব একটা বেশি থাকবে না, কিন্তু অস্বস্তি বাড়বে আপেক্ষিক আর্দ্রতার। মোটের উপর অস্বস্তি আবহাওয়া বজায় থাকবে। বৃহস্পতিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চৌত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসের বেশি এবং বুধবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তিরিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন দশমিক চার ডিগ্রি বেশি। এদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সর্বাধিক অষ্টাশি শতাংশ। ভ্যাবসা গরমে রীতিমতো অস্বস্তি বাড়ছে। এর মধ্যে কিছুটা আশার কথা শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী তিন থেকে চার দিনের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রবেশ করতে পারে বর্ষা, যার ফলে হবে বৃষ্টিপাত। একত্রিশে মে থেকে ইসলামপুরে আটকে রয়েছে বৃষ্টি। তবে বৃহস্পতিবারের আগে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রাক বর্ষার বৃষ্টির শুরুতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। আগামী কয়েকদিন কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত চলছেই। আগামী কয়েকদিন দুর্ভোগ থাকবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বৃহস্পতিবার উত্তরবঙ্গের নিচের দিকের তিন জেলায় মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কমতে পারে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কুচবিহারে বাড়তে পারে বৃষ্টিপাত। বৃহস্পতিবার দিনভর এই জেলাগুলিতে থাকবে দুর্যোগের পরিস্থিতি।